শুনছেন শাওলি মজুমদারের কণ্ঠে মা ঘরে ও বাইরে। পরিবারে মা মানেই টেকেন ফর গ্রান্টেড। তিনি যা যা করেন তার জন্য আলাদা কোনো স্বীকৃতি নেই। এটাই তো তার কাজ, এটাই তাকে করতে হবে, এমনটাই সকলের মানসিকতা। আমরা বিখ্যাত মানুষজনের বাবার নাম কিন্তু সহজেই পাই, কিন্তু তাঁদের অনেকেরই মায়ের নাম জানাই যায় না। কিন্তু কেন? দশ হাতে যারা সবটা সামলান তাঁরা কেন আড়ালে? তাদের কথাই বলবো এই পর্বে, আর তাই এই পর্বের নাম জ্যান্ত দশভুজা। মায়েদের কাজ আসলে থ্যাঙ্কলেস জব। একজন মা যখন চাকরি সামলে নিজের সন্তানের দেখাশোনা করেন তখন সেটা খুবই নর্মাল একটা ব্যাপার, কিন্তু সেই কাজটাই যদি বাবা করেন তখন তিনি সুপার ড্যাড। যেসব মায়েদের প্রতিদিন চাকরি করতে বেরোতে হয় তাদের তো আবার অন্য জ্বালা। সারাক্ষণ তারা একটা গিল্টি ফিলিংয়ে ভোগেন। সবাই যেন ভুরু কুঁচকে তাদের সময়ের হিসেব কষছে, তারা কতটা সময় সংসারকে দিচ্ছে, কতটা সময় তাদের সন্তানকে দিচ্ছে। আর সিঙ্গল মাদারদের তো সমাজকে সারাক্ষণ কৈফিয়ত দিতে দিতেই কেটে যায়। ঘর হোক কি বাইরে, মায়েরা অলওয়েজ অন ডিউটি। উনিশশো সাত সালে আন্না জার্ভিস নামে একটি মেয়ে প্রথমবার সম্পূর্ণ নিজের উদ্যোগে তার মায়ের মৃত্যুদিনটি প্রকাশ্যে পালন করলেন। তার দেখাদেখি সেই প্রথম গোটা দুনিয়ায় ক্যালেন্ডারের একটা দিন মায়েদের জন্য বরাদ্দ হল। তৈরি হল মাদার্স ডে বা মাতৃদিবস। তবে শুধুমাত্র আড়ম্বরের মধ্যে দিয়েই কি তাদের যথাযথ স্বীকৃতি জানানো যায়? মায়ের গর্ভধারণ, সন্তানের জন্ম দেওয়া, সন্তান পালনের মধ্যে যে যন্ত্রণা, ত্যাগ স্বীকার আর গৌরব রয়েছে, তার ঋণ মেটানো কি সত্যি সম্ভব? তবে মায়ের অধিকার, মর্যাদার সম্মানের জন্য লড়াইটা কিন্তু লড়াই যায়। আজকাল সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট বেশ ভাইরাল হয়েছে। মায়ের সঙ্গে সন্তানদের কথার কোনো শেষ নেই। প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় তর্ক কিংবা ঝগড়া সবটাই মায়েদের সঙ্গে হবে। মা খেতে দাও, মা খিদে পেয়েছে, মা জামাটা কোথায়, মা এটা হয়নি কেন, মা গরম লাগছে, মা বেরোচ্ছি, মা ফিরতে রাত হবে, <laughs> ইত্যাদি সব কেজো কথাই শুধু মায়ের সঙ্গে চলে। আর বাবার সঙ্গে একটাই কথা, মা কোথায়? সোশ্যাল মিডিয়ার এই ট্রেন্ডিং পোস্টটা ইমোশনাল বলেই ভাইরাল। তবে এই পোস্টের নিরিখে মায়েদের সম্মানের বিষয়টা কিন্তু খুব একটা সামনে আসছে না। আসলে সংসারের সমস্ত খুঁটিনাটি মা সামলাচ্ছেন বলেই সমস্ত সাংসারিক কাজে মাকেই দরকার। আর বাইরের দুনিয়ার ক্ষেত্রে এখনও বহু জায়গায় মায়ের প্রশ্নের সেই একটাই উত্তর, তুমি এসব বুঝবে না। এমন তাচ্ছিল্যের কারণও আছে।
এখনও সমাজের বেশিরভাগ ঘরেই মায়ের দৌড় বড়জোর রান্নাঘর, ছাদ আর বাজার দোকান পর্যন্তই। শুধুমাত্র গৃহস্থালি সামলানো আর আতিথেয়তা পর্যন্তই তাঁর গণ্ডি। বাইরের জগৎটা নাকি মায়ের বোঝার বাইরে। সে জগতের অধিকার একমাত্র বাবার, কারণ বাবা রোজগার করছেন। আর তাই মায়ের চেয়ে বাবার গুরুত্ব এবং মহত্ব অনেকটাই নাকি বেশি। আর যে মা সন্তানদের বাইরের দুনিয়ার সঙ্গে পাল্লা দিয়ে নিজেরটা বুঝে নেওয়ার মতো যোগ্য বানিয়ে তুললেন, সেই মাই নাকি গৃহবধূ শুধুমাত্র। তিনি শুধু চুল বাঁধবেন কিংবা ঘর সাজাবেন, কারণ তিনি কিছুই বোঝেন না। মাতৃভাষা নিয়ে এক গবেষণায় বলা হয়েছে, মা যে ভাষায় কথা বলেন সেই ভাষায় ঠিকমতো সড়গড় হতে না পারলে কেউ জীবনে কিছু করে উঠতে পারবে না, কারণ এই ভাষায় মায়ের স্পর্শ আছে, তাই তো একে মাতৃভাষা বলা হয়। অথচ বাস্তবে মায়ের গুরুত্ব এর কানাকড়িও নয়। বেশিরভাগ মায়েরা আবার চাকরি করার সুযোগ বা সময় কিছুই পান না। সংসারে বাকি সকলের সবকিছু ঘড়ির কাঁটা ধরে চলার জন্য নিজের সময়টুকুকেই তাকে বিসর্জন দিতে হয়। আর রোজগার নেই বলে তাঁর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও থাকে না সংসারে, তাই তিনি শুধুই সংসার করেন। এই যুগেও সমাজের অনেকখানি অংশ জুড়ে এটাই যেন অলিখিত বিধান। কিন্তু এই গণ্ডিটানা ঘরে বসেই মায়েরা এক অসীম সাম্রাজ্য বিস্তার করেছেন। সেই খবরই যখন একটু একটু করে সামনে এলো, গোটা দুনিয়া একেবারে চমকে উঠল। মায়েরা কি এমন করে ফেললেন সে কথাই আপনাদের শোনাব আগামী কয়েকটা পর্বে। একটা কথা খুব সত্যি জানেন তো, মা শব্দটা না বোধহয় শুধু শব্দ মাত্র নয়, মা আসলে একটা ধ্বনি। এই ডাকটার কোনো ভাষা, দেশ বা বর্ণ হয় না। বিশ্বের যে কোনো প্রান্তেই কোনো শিশু জন্ম নিক না কেন, তার কান্নার প্রথম আওয়াজটা কিন্তু ওয়াও। আর এই ওয়াটা হঠাৎ শুনলে মায়ের মতোই অনেকটা লাগে যেন শুনতে, তাই না? <laughs> আসলে মা মানেই একটা বিস্তৃত আকাশ, এক দিগন্ত বিস্তৃত মাঠ। কাজেই মাকে শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট গণ্ডিতে আটকে রাখি কি করে? মা, মাম্মা, মাম্মি, মাতাজি, মাইয়া, যে ভাষাতেই ডাকুন না কেন, সবকটা ভাষার শুরুতেই মা আছে। এই একটিমাত্র শব্দেরই কোনো সীমা নেই, পরিসীমা নেই। কারণ কোনো গুণ কিংবা বিশেষত্ব দিয়ে মায়ের সংজ্ঞা দেওয়া যায় না। আর তাই আজকে মায়েরা কি করে এন্টারপ্রেনিয়র হয়ে উঠছেন সেই আলোচনায় একেবারে প্রথমেই আলোচনা করব মা শব্দটিকে নিয়ে। তাই আজকের পর্ব মায়ের অর্থ।
আসলে সবচেয়ে বড় কথাটাই হল, মানুষ শব্দটারও শুরু মা দিয়ে। মা না থাকলে আর কোনো সৃষ্টি সম্ভব হতো না। অবশ্য শুধু মানবজাতিই নয়, দুনিয়ার যে কোনো প্রাণী মা ছাড়া জন্ম নিতে পারে না। এ তো আমাদের প্রত্যেকেরই জানা কথা। জন্মের জন্য অবশ্য শুধু মা নয়, বাবাকেও প্রয়োজন, এ কথা ঠিক। তবে মায়ের গর্ভটাই একজন মানুষের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মায়ের নাড়ি ছিঁড়েই সন্তান পৃথিবীতে আসে কি না, তাই তো বলি সন্তানের সঙ্গে মায়ের নাড়ির টান। সামাজিক আর মানসিক ক্ষেত্রে এই গুরুত্ব নিশ্চয়ই খুব জরুরি। তবে বংশগতির কারণটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। একজন নবজাতকের ডিএনএর গঠনে তার বাবা আর মা দুজনেরই সমান ভূমিকা আছে, কিন্তু একটা ক্ষেত্রে মা একটু এগিয়ে থাকেন। শিশুর শরীরে একটি বিশেষ ধরনের অর্গানেল আসে তার মায়ের থেকে। অর্গানেল মানে কি? শরীরের ভেতরকার কোষগুলোকে সক্রিয় রাখে যে উপাদান, তাকে অর্গানেল বলে। এই অর্গানেলের কারণেই মানুষের অভ্যন্তরস্থ অঙ্গপ্রত্যঙ্গগুলো সঠিকভাবে কাজ করে। মায়ের থেকে কোন অর্গানেলটি আসে জানেন? মাইটোকন্ড্রিয়া। এই অর্গানেলের জন্যই বাবার সূত্রে পাওয়া ডিএনএর থেকে মায়ের সূত্রে পাওয়া ডিএনএর সংখ্যা এবং গুরুত্ব অনেক বেশি। কারণ মাইটোকন্ড্রিয়া মানুষের কোষে এনার্জি বা শক্তির যোগান দেয়। সেই কারণেই বোধহয় মা মানেই শক্তির ভাণ্ডার। শারীরিক বা মানসিক শক্তি নিঃশেষ হয়ে এলেই মুখ দিয়ে একটা মা শব্দটাই বেরিয়ে আসে অজান্তে। মন, বিজ্ঞান, সমাজ এই একটা বিন্দুতেই মিলেমিশে একাকার হয়ে যায়। শিশুর জীবনে মায়ের গুরুত্ব তাই বলে শেষ করা যাবে না। কিন্তু এই মা নামের মানুষটি নিজে কতখানি গুরুত্ব পান? কয়েকটা ব্যতিক্রমী পরিবার বাদ দিলে এই সেদিন মানে ঊনবিংশ শতক পর্যন্ত সারা বিশ্ব জুড়ে বেশিরভাগ মায়ের জায়গাটাই পরিবারে গুরুত্বই পায়নি বিশেষ। বাংলায় একটা বহুল প্রচলিত প্রবাদ রয়েছে, ছাই ফেলতে ভাঙা কুলো। মায়েরা অনেকটা সেই গোত্রের, নিজেরা ব্যবহারও করে থাকেন নিজেদের সম্পর্কে কিছু বলতে গিয়ে। দুনিয়ার নিরিখে বলতে গেলে টেকেন ফর গ্রান্টেড। গর্ভে সন্তান আসা থেকে শুরু করে সন্তান মানুষ করা পর্যন্ত মায়েদের যে আত্মত্যাগ, তার মূল্যায়ন ঊনবিংশ শতকের বিশ্ব কখনো করেনি। অবশ্য আজও যে এই মূল্যায়ন যথাযথ হয়েছে এমন নয়, তবে নারী স্বাধীনতা, নারীর অধিকার, সামাজিক বৈষম্য বিলোপ ইত্যাদি বিভিন্ন ধরনের আন্দোলন মাথা চাড়া দিয়ে ওঠার পরে এই যুগে মায়ের অবস্থানটা কিছুটা হলেও সম্মানের জায়গায় এসেছে। কিন্তু ভারতের বিভিন্ন জায়গায় মা এখনও সেই মধ্যযুগীয় প্রেক্ষাপটের এক নারী ছাড়া আর কিছুই নয়।
অবশ্য সব সমাজেরই একটা পিঠের বিপরীতে আরও একটা পিঠ থাকে। একবিংশ শতাব্দীর মায়েরা শুধুমাত্র যে সন্তান বহন করেন তা নয়, সেই সঙ্গে পরিবারের দায়িত্বও বহন করে থাকেন। আবার সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটেও তাঁদের ভূমিকা অনস্বীকার্য। মা হওয়ার মানেটা এখন আর তাই ঘরের সীমিত গণ্ডিতেই আটকে থাকা নয়, বরং মা হওয়ার মানে নিজের ঘর আর বাইরের জগতের মধ্যে সমানভাবে ভারসাম্য বজায় রাখতে শেখা। আর ঠিক এই কারণেই সুপার মম শব্দটা বিশ্বে এখন খুব জনপ্রিয়। তবে এই প্রসঙ্গে বলতে গিয়ে মাতৃত্বের আরও একটা ছবি দেখে নিলে মন্দ হয় না। সারা বিশ্বের কোন দেশে মায়েদের গুরুত্ব কতটা কিংবা মায়েদের অবস্থান কতটা মজবুত, তার একটা সমীক্ষা করা হয়েছে। State of world mothers report নামে এই সমীক্ষাকে বিশ্বের বহু দেশ মান্যতা দিয়েছে। বিশেষত সামাজিক নিরাপত্তা, সম্মান, স্বাস্থ্য, গর্ভকালীন সমস্যা আর আর্থিক নিরাপত্তার প্রেক্ষিতেই এই সমীক্ষা করা হয়েছে। সেই সমীক্ষার ফলাফল অনুসারে বিশ্বের সেরা মাতৃত্বের দেশ কোনটা জানেন কি? সে দেশের নাম ফিনল্যান্ড। গর্ভকালীন যত্ন, মায়ের স্বাস্থ্য, প্রসব করানোর ধরন, পরবর্তী দেখভাল, শিশুর স্বাস্থ্য, শিশুর বেড়ে ওঠা, মায়ের ভূমিকা ইত্যাদি সব দিক দিয়ে বিশ্বের এক নম্বর জায়গাটাই ধরে রেখেছে ফিনল্যান্ড। সেই সঙ্গে মায়ের শিক্ষা, আর্থিক দিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডে যোগদানের দিকটিও ভীষণভাবে গুরুত্ব পেয়েছে এই দেশে। ফিনল্যান্ডের পরেই আছে Sweden, Norway, Iceland, Netherlands, Denmark, Spain, Belgium, Germany, Australia. এখানে উল্লেখযোগ্য, এই প্রথম দশটি দেশের মধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বিশ্বের অন্যতম প্রভাবশালী উন্নত মহাদেশটি নেই। তার সর্বপ্রধান কারণ সেখানে টিনেজ প্রেগন্যান্সির বিষয়টি অনেক বেশি। কৈশোরেই মা হয়ে যাওয়ার সংখ্যাটা এতটাই যে মা আর শিশুর স্বাস্থ্যের সংকটটাই সেখানে সবচেয়ে বড় সংকট। আর ভারতের কথা নতুন করে বলার খুব একটা প্রয়োজনই পড়ে না। অন্তত এই তালিকা অনুসারে বলতে হয় যদি, তাহলে বিশ্বজোড়া সমীক্ষকরা এখনও এক বাক্যে স্বীকার করছেন, ভারত এখনও মাতৃত্বের দিক থেকে একেবারেই আদর্শ স্থানে পৌঁছতে পারেনি। দেশের প্রায় দশ শতাংশ জনসংখ্যা যারা একেবারেই প্রত্যন্ত গ্রামভিত্তিক, শিক্ষার আলো যেখানে একটুও পৌঁছয়নি, এখনও দারিদ্র্য যেখানে নিত্যসঙ্গী, সেখানে মাতৃত্ব আজও চরম যন্ত্রণার।
তবে দশ শতাংশের কথা না হয় এখন থাক, বাকি নব্বই শতাংশের মধ্যে শহরাঞ্চলে আর সদর অঞ্চলে বসবাসকারী মায়েরা অনেক বেশি আধুনিক মনোভাবাপন্ন। আধুনিক বলতে অবশ্যই অর্থনৈতিক দিক থেকে স্বাধীন। সেটা হয় তাদের নিজেদের আত্মসম্মানের কারণে অথবা পরিবার প্রতিপালনের দায়িত্ব সামলাতে। বর্তমান সময়ে সমাজ এবং বাজার অর্থনীতি ক্রমশই যে অবক্ষয়ের মুখে এসে দাঁড়াচ্ছে, সেখানে রোজগার করাটাই এখন সবথেকে বড় যুদ্ধ। আর এটা শুধু এদেশের ছবি নয়, বিশ্বের প্রায় সর্বত্র ছবিটা একই। বিশেষ করে করোনা মহামারী দেখা দেবার পরে গত দুবছর ধরে বিশ্বজুড়ে সমাজের চালচিত্রটাই পাল্টে গেছে। বহু মানুষের হয় চাকরি নেই, আর নয়তো একজনের চাকরিতে সংসার চলছে না। অতএব মায়েদের কোমর বাঁধাটা এখন সবথেকে জরুরি। কিন্তু যে দেশের তিয়াত্তর শতাংশ মা সন্তানের জন্ম দিতে গিয়ে চাকরি ছাড়েন, সেই দেশে মায়েরা অর্থনৈতিক দিক থেকে কীভাবে সফল হবেন বলতে পারেন? হিসেব বলছে ভারতীয় মায়েদের পঞ্চাশ শতাংশই সন্তানের জন্মের পরে চাকরি ছেড়েছেন, বলা যেতে পারে ছাড়তে বাধ্য হয়েছেন। তখন তাদের বয়স খুব বেশি হলে তিরিশ বছর, আর তাদের মধ্যে মাত্র সাতাশ শতাংশ পরবর্তী সময়ে আবার চাকরিতে ফিরে আসেন। কিন্তু মহামারীর দাপটে এই হিসেবটাও অনেকটাই নড়ে গেছে। ভারত তথা বিশ্বের বহু মা এখন আর চাকরিতে ফিরছেন না, বা বলা যেতে পারে ফিরতে পারছেন না। এই না ফেরার অনেকগুলো কারণ থাকলেও সবথেকে বড় কারণ হল সময়ের অভাব। সন্তান আর পরিবার এই দুটো দিক সামলাতে গিয়ে ধরাবাঁধা সময়ের চাকরিটা অনেকের কাছেই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এই কারণেই সাহস, বুদ্ধি আর যোগ্যতা নিয়ে বিংশ এবং একবিংশ শতকের অনেক মা এখন স্বাধীনভাবে রোজগারের পথ তৈরি করছেন, তৈরি করছেন নিজস্ব উদ্যোগ। সময়, সংসার, সন্তান, সৃজনশীলতা আর অর্থনীতির মধ্যে এক নিখুঁত ভারসাম্য রাখার অভ্যেস করে ফেলেছেন তারা। সবচেয়ে জরুরি কথা হলো নিছক সময় বাঁচিয়ে ব্যবসা নয়, বরং এই স্বাধীন পথে এমন নজির তৈরি করে ফেলেছেন অনেকেই যে আগামী দিনের রোল মডেল হয়ে উঠেছেন তারা। এক কথায় বলতে গেলে তারা মম এন্টারপ্রেনিয়র বা উদ্যোগী মা। তবে কথাটা শুনতে বেশ আধুনিক হলেও এমন মায়ের প্রথম নজিরটা কিন্তু সেই অষ্টাদশ শতকের। মায়েদের আজকের অর্থনীতি কি সেই ইতিহাসেরই উত্তরসূরি? সেই বিষয়েই আলোচনা করব আগামী পর্বে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন মায়েরা যখন এন্টারপ্রেনিয়র, শাওলি মজুমদারের কণ্ঠে।